তারা স্নান করছেন চতুর্দিকে। আর এখানে বেশি জল নেই এই কুণ্ডের, তো আমরা এখানে একটু আচমন করব এবং তারপরে আমরাও পরিক্রমায় যাব। আর আমরা চলুন আমরা উপর থেকে দর্শন করি শনিদেবকে এবং ওনার চরণে একটু আমরা প্রণাম নিবেদন করি, কারণ এখানে স্থানে এসে শনিদেবকে প্রণাম করলে আমরা কৃষ্ণ প্রেম লাভ করতে পারবো। দেখুন জুতোর সাইজটা দেখুন, শনিদেবের জুতো দেখুন কত বিশাল বিশাল জুতো। আর এই দেখুন বিগ্রহ একবার দেখুন কত বিশাল শনিদেবের বিগ্রহ। আর এখান থেকে যদি আমরা দুশো মাইল যাই সামনে, এই দুশো মাইল গেলে আমরা শনিদেবের মন্দির দর্শন করতে পারবো। কোকিলাবন কোশি, এই স্থানটা হচ্ছে কোশি এবং কোশিকালাও বললে হয়, এবং সেই ওইখানে মন্দির দর্শন হচ্ছে কোকিলাবনের এই মন্দির, শনিদেবের মন্দির, পৃথিবীর সবথেকে বড় বৃন্দাবনের শনিদেবের মন্দির। উপর থেকে সম্পূর্ণ স্থান আমরা দর্শন করতে পারছি। আপনারা দর্শন করুন এবং শনিদেবের বিশেষ কৃপা লাভ করুন। জয় শনিদেব কি জয়। চতুর্দিকে কেবল ভক্ত আর ভক্ত, আপনারা লক্ষ্য করবেন অসংখ্য ভক্ত এবং তীর্থযাত্রীরা এসে এখানে এসেছেন এবং এখানে ভান্ডারার অভাব নেই। চতুর্দিকে এখানে মন্দির রয়েছে, একটা দুটো মন্দির না, অসংখ্য মন্দির এখানে রয়েছে। আর এখানটার এলে আপনাদের এত আনন্দ হবে, এত মজা হবে শ্রীধাম বৃন্দাবনের এই স্থানে। তাই অবশ্যই আপনারা আসুন এবং পরম আনন্দ আস্বাদন করুন। এই মেলা রাত্রির বারোটার পর থেকে শুরু হয়, বৃন্দাবনের বারোটার পর থেকে এই মেলা শুরু হয়, সেই কারণে অসংখ্য ভক্তরা এই মেলাতে আসেন। বৃন্দাবনের সব থেকে বৃহৎ শনিদেবের মন্দির দর্শন করতে শনিদেব বৃন্দাবনে অবস্থান করছেন। এটা হচ্ছে কোকিলাবন, এবং কোকিলাবনে কেন শনিদেব এখানে অবস্থান করছেন এবং শনিদেবের দর্শন এখানে অত্যন্ত শুভ। যদি আপনারা এই স্থানে এসে শনিদেবকে দর্শন করেন, শনিদেবকে প্রদক্ষিণ করেন, তাহলে শনিদেবের বিশেষ কৃপা লাভ করবেন, কৃষ্ণ প্রেম আপনারা লাভ করতে পারবেন। এটা হচ্ছে বৃন্দাবনের এই স্থানের শনিদেবের দর্শনের বিশেষ মাহাত্ম্য। আর এখানে অসংখ্য মন্দির রয়েছে শনিদেবের মন্দিরের ঠিক সামনে। দেখুন সামনে চতুর্দিকে মন্দির রয়েছে, ভান্ডারা হয়, এখানে প্রসাদের কোনো অভাব নেই। প্রতিদিন শনিবার, প্রতি সপ্তাহে শনিবার এই মন্দিরে বিশেষ উৎসব হয়। দেখুন উৎসবে কত ভক্তরা এসেছেন, আপনারা কেবল লক্ষ্য করুন। তো এখন আমরা বিশ্বের সর্ববৃহৎ শনি মন্দিরের শনিদেবকে আপনাদের দর্শন করাবো। অসংখ্য ভক্তরা আসছেন। এটা হচ্ছে প্রবেশদ্বার, আর আমরা এখান থেকে এলাম, এটা হচ্ছে বেরিয়ে যাওয়ার পথ। তো আসুন আমরা এখন চলে যাই, শনিদেবকে দর্শন করি এবং কেন শনিদেব এখানে অবস্থান করছেন সেই মাহাত্ম্য আমরা আপনাদের মন্দিরের ভিতরে গিয়ে শ্রবণ করাবো। আসুন আমাদের সাথে। লক্ষ লক্ষ ভক্তরা এই স্থানে আসেন প্রতি সপ্তাহে শনিবার। শনিবার দিনই বিশেষ এই মেলাটা হয় এবং বিশেষ এই পুজো হয় শনিদেবের। দেখুন, দর্শন করুন। এভাবে ঘুরে ঘুরে ব্যারিকেড আছে, অনেক কটা ব্যারিকেড আছে এবং এখানে ব্যারিকেডগুলো দেওয়া হচ্ছে যাতে ভক্তরা সঠিকভাবে শনিদেবকে দর্শন করতে পারে, মন্দিরে যেতে পারে, কোনো বিশৃঙ্খল যাতে না হয়, সেই কারণে এই ব্যারিকেডগুলো করা হয়েছে। এবং এই ব্যারিকেডগুলো পার করে আমাদের যখন আমরা মন্দিরের ওপরে উঠি তখন আরও আমাদের খুব ভালো লাগে, খুবই মজা হয়। তো আসুন আমরাও চলে যাই এই ব্যারিকেড পার করে শনিদেবকে দর্শন করে আসি। এখানে লাইন দিয়ে প্রদীপের দোকান রয়েছে, এখান থেকে ভক্তরা প্রদীপ কেনেন, তেল কেনেন এবং কালো কাপড়ে বিশেষ শস্য আছে, পঞ্চরবি শস্যর মতো কিছু শস্য আছে যা নিবেদন করা হয় শনিদেবকে। দেখুন এত সমস্ত দোকান লাইন দিয়ে সাজানো আছে, অসুবিধা না হয়। এবং ভক্তরা কত আনন্দের সাথে আসছেন, ঘুরে ঘুরে কত সুন্দর লাগছে, দর্শন করতেও সুন্দর লাগছে। ভক্তরা মনস্কামনা বেঁধে কালো কাপড় বেঁধে রেখে দিয়ে গেছেন, আর আমরা এত দূর উঠে এলাম, কত সুন্দরভাবে, কত মজা এলো আমাদের। সত্যি এই মজা যদি এই স্থানে আসেন তাহলেই আপনারা অনুভব করতে পারবেন, না হলে ভিডিওর মাধ্যমে তা আপনাদের দর্শন করা যাবে না। তো মন্দিরে দেখুন কত ভক্তরা এসেছেন আজ, আর মন্দির খুব সুন্দর করে সাজানো হয়েছে আজকে, বেলুন দিয়ে, ফুল দিয়ে। সোজা যদি আমরা যাই তাহলেই আমরা শনিদেবকে দর্শন করতে পারি। আসুন আমরা দর্শন করি। শ্রীকৃষ্ণের যখন আবির্ভাব হয়েছিল তখন সমস্ত দেবতাগণ শ্রীকৃষ্ণকে দর্শন করতে এসেছিলেন। তখন শনিদেবও এসেছিলেন শ্রীকৃষ্ণকে দর্শন করতে, কিন্তু মাতা যশোদা শ্রীকৃষ্ণকে তখন শনিদেবকে দর্শন করায়নি। তো তখন শনিদেব এখানে চলে আসেন এবং কৃষ্ণ তখন একটি কোকিলের রূপ ধারণ করে এখানে এসে শনিদেবকে তিনি দর্শন দান করলেন। এবং শনিদেবকে এখানে এই স্থানে এসেই যেহেতু তিনি কোকিল রূপে দর্শন দান করেছিলেন বলে সেই জন্য এই স্থানের নাম হলো কোকিলাবন। এবং তার পরবর্তীকালে শনিদেব এই স্থানে আছেন এবং সদা সর্বদা শ্রীকৃষ্ণের সাধন ভজন তিনি এই স্থানে করেন। তো সেই কারণে এই স্থানে এসে শনিদেবকে দর্শন করলে, এই স্থান প্রদক্ষিণ করলে শনিদেবের বিশেষ কৃপা লাভ হয়। শনিদেবের কুদৃষ্টি থেকে আমরা মুক্ত হতে পারি এবং কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করতে পারি এই স্থানে এসে শনিদেবকে দর্শন করলে এবং প্রদক্ষিণ করলে। এবং এই মন্দিরের পাশেই কৃষ্ণ এবং শ্রীকৃষ্ণ এবং রাধারানী স্বয়ং বিরাজ করছেন, ঠিক পাশেই মন্দির রয়েছে, আমরা সেই স্থান দর্শন করব। তো এই হচ্ছে কোকিলাবন ধাম এবং বিশ্বের সর্ব সুন্দর ধাম, যেখানে শনিদেব অবস্থান করছেন এবং ভক্তদের বিশেষ কৃপা প্রদর্শন করছেন। তো আজ খুবই সুন্দর দর্শন হলো, লীলা কথা আমরা শ্রবণ করলাম। আপনারা এই ভিডিওটি সকলের সঙ্গে শেয়ার করুন, যাতে সকলেই শনিদেবের বিশেষ কৃপা লাভ করতে পারে। কত ভক্তরা এখানে তেল নিবেদন করছেন, তেল নিবেদন করছেন। এখানে ফজলের সিস্টেম করা হয়েছে এবং এটা চতুর্দিকে করা হয়েছে যাতে সঠিকভাবে শনিদেবের মাথায় সকলেই তেল নিবেদন করতে করতে পারেন, সেটা এই ব্যবস্থা করা হয়েছে। আর এখানে অসংখ্য ভক্তরা হয়ে গিয়েছে, সেই কারণে আমরা একটু দূরে দাঁড়াই যাতে কোনো অসুবিধা না হয়, সকলেই তেল নিবেদন করতে পারেন, দর্শন করতে পারেন। দেখুন কত ভক্তরা আজ মন্দিরে এসেছেন আর শনিদেবকে দর্শন করছেন, মন্দির প্রদক্ষিণ করছেন। দেখুন এখানে ভক্তরা নিজস্ব মনস্কামনা দেয়ালের মধ্যেও লিখে যাচ্ছেন। এ হচ্ছে এখানে বিশেষ মাহাত্ম্য। এখানে রাধাকৃষ্ণেরও মন্দির রয়েছে, আসুন আমরা সেই মন্দির দর্শন করব। রাধাকৃষ্ণ স্বয়ং এখানে থাকার জন্য তিনি কথা দিয়েছেন শনিদেবকে, সেই কারণে বিগ্রহ রূপে তিনি এখানে অবস্থান করছেন। তো এখানে পরিক্রমা পথ রয়েছে। আর শিবজি যেহেতু রয়েছে, আমরা শিবজিকে আধ আধখানা প্রদক্ষিণ করি, পুরো প্রদক্ষিণ করি না, তাই আমরা প্রদক্ষিণ করব না। তো এই হচ্ছে সুন্দর মন্দির। তো চলুন আমরা বেরিয়ে যাই। আর আপনাদের তাড়াতাড়ি ভিডিও দিতে হবে, কারণ বিকালবেলা আমরা ভিডিও দেব, আমরা সকালবেলা ভিডিও দিই। এই মন্দিরের পাশেই রয়েছে রাধাকৃষ্ণের মন্দির, শ্রী শ্রী কোকিলা বিহারী মন্দির। যেহেতু শ্রীকৃষ্ণ বলেছিলেন শনিদেবের পাশে থাকবেন, তাই বিগ্রহ রূপে এখানে অবস্থান করছেন। শুধু ভক্তবৃন্দ, আমরা এই ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে আমাদের সঙ্গে থাকুন শ্রীধাম বৃন্দাবন দর্শন করার জন্য। ধন্যবাদ। রাধে রাধে।